বৃষ্টি পড়ছে, একটু ভাবলাম ভালোভাবে ঘুমাবো, এই মিষ্টির মাটা তুলেই দিল। এখন আবার স্কুল নিয়ে যাও, একটু ভালোভাবে ঘুমাতেও পারি না। হ্যাঁ মিষ্টি, উঠিস। মিষ্টি, হ্যাঁ ওঠ, স্কুল যেতে হবে। মিষ্টি, মিষ্টি ওঠ। ওরে বাবারে।
বাবা বৃষ্টি পড়ছে তো, এই বৃষ্টিতে একদিন স্কুলে না গেলে হয় না।
আমি কি করব, তোর মাই তো বললো যাও স্কুল দিয়ে আসো, নিজেও ঘুমায় না, আমাদেরও ঘুমাতে দেয় না। চ তো এখন।
বাবা বৃষ্টিতে ভিজে ভিজে যাব।
আরে না ভিজবি না, তোর মা রেনকোট রেডি করে রেখেছে, আগে চ তো, ভাল লাগে না। আয়। দূর বাবা, মা বাবা কি জ্বালা রে ভাই, ঘুমাতে চাইলেও ঘুমাতে পারি না, ভালো লাগে না। চ না। মিষ্টি মা, তোকে তো রেনকোট পরিয়ে দিয়েছি, তুই তো ভিজবি না, কিন্তু এবার আমায় ভিজে ভিজে যেতে হবে। চ, আবার জ্বর না আসে, জ্বর আসলেও অফিস যেতে হবে। ছোটবেলাটাই ভালো ছিল।
মাই দেখো, আমি একা একা স্কুল ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
বাহ ভালো।
মা তুমি আজকে কি রান্না করছো গো?
খিচুড়ি রান্না করছি রে মা। তুই তো জানিসই তোর বাবা বৃষ্টি পড়লেই শুধু খিচুড়ি খেতে চায়, সেই জন্য খিচুড়ি করছি।
গত 3 দিন ধরে খিচুড়ি খাচ্ছি, বাবার কি বৃষ্টিতে শুধু খিচুড়ি খেতে ইচ্ছা করে, একটু মাংস খেতে ইচ্ছা করে না? ধুর, ভাল লাগে না মা, আমি ওপরে কার্টুন দেখতে গেলাম।
ঠিক আছে যা। এই রে বৃষ্টি এলো মনে হয়, ছাদে জামা কাপড়গুলো সব ভিজে যাবে। মিষ্টি দোতলাতেই আছে, মিষ্টিকে বলি জামা কাপড়গুলো সব তুলে আনতে। মিষ্টি মা, এই মিষ্টি মা, ছাদে জামা কাপড় রয়েছে, যা তো গিয়ে তুলে আনতো মা।
যা বাবা, কি সুন্দর কার্টুনটা দেখছিলাম, এখন আবার জামা কাপড় তুলতে যেতে হবে। এই দিনের বেলা বৃষ্টি পড়ে কেন কে জানে, রাত্রিবেলা বৃষ্টি পড়তে পারে না। সবাই ঘুমিয়ে থাকতাম, বৃষ্টিটা হয়ে যেত, ভালো হতো, ঠান্ডা ঠান্ডাও লাগতো, ঘুমটাও ভালো হতো। এই কি মজা, বৃষ্টি পড়ছে, মা ছাদে পাঠিয়ে ভালোই করলো, মা তো বৃষ্টিতে ভিজতে দেয় না, একটু ভিজানি।
অনেকক্ষণ তো হয়ে গেল, মেয়েটাকে জামা কাপড় আনতে বললাম, এখনো তো নিয়ে আসলো না। যাই তো গিয়ে দেখি তো কি করছে।
যা ভেবেছিলাম তাই, মেয়েটা বৃষ্টিতে ভিজছে। এই তোকে আমি বৃষ্টিতে জামা কাপড় তুলতে পাঠিয়েছিলাম আর তুই বৃষ্টিতে ভিজছিস? হ্যাঁ দুষ্টু বুড়ি কোথাকারে, ঠান্ডা লাগলে কি হবে? তখন তো স্কুলে যাওয়া বন্ধ, পড়াশোনা বন্ধ। চলো ঘরে চলো, চলো। তাও নিচে যাবে, জামা কাপড় চেঞ্জ করবে, নাহলে ঠান্ডা লেগে যাবে। যে আমি জামা কাপড়গুলো তুলি। আরে সব জামা কাপড় ভিজে গেল, তাড়াতাড়ি তুলি। এ বাবারে, পুরো ভিজে গেলাম রে বাবা। হে কি, বৃষ্টিটা থেমে গেল। যাই গিয়ে তাহলে আবার মেলে দিই। আরে বাবা, আবার বৃষ্টিটা চালু হয়ে গেল, তুলে নি আবার। কি হচ্ছে রে বাবা আজকে? আবার থেমে গেল, যাই গিয়ে আবার মেলে দিই। দূর বাবা, আবার শুরু হয়ে গেল বৃষ্টিটা। ভেজা জামা কাপড়ই নিয়ে যাই, ভেজাই থাক, শোকাতে হবে না, বর্ষাকালে ভেজা জামা কাপড়ই পরবো।
কি ঠান্ডা লাগছে, পুরো ভিজে গেছিলাম। ভালো হলো জামাটা চেঞ্জ করে নিলাম। আবার গিয়ে কার্টুন দেখি। ধুর বাবা, দেখতে পেয়ে লাইনটাও চলে গেল। আজকের বৃষ্টিটা তো পুরো দিনটাই বেকার করে দিল। যাই গিয়ে পুতুল নিয়ে খেলা করি। অনেকক্ষণ খেলা করেছে পুতুল নিয়ে, আর ভাল লাগছে না। এবার বল নিয়ে ডাইনিং এ গিয়ে খেলি। মা এটা কি করেছে? মা তো ঘরটাকে পুরো ধাপার মাঠ বানিয়ে দিয়েছে। এবার আমি ফুটবল খেলবো কোথায়? কি করলি কি করলি? আইডিয়া! আমি স্কুল থেকে আসার সময় দেখেছি মাঠে দাদারা ফুটবল খেলে, আমিও যাই, ছাদে যাই, গিয়ে ওদের মতন ফুটবল খেলি বৃষ্টিতে ভিজে ভিজে।
ওয়াও, কি সুন্দর বৃষ্টি পড়ছে, अब मजा आएगा না। যাই কি খেলি। আচু, এ কি বৃষ্টিতে ভিজে তো আমার ঠান্ডা লেগে গেল। এবার কি হবে? মা, ও মা, ঠান্ডা লেগে গেছে মা। যাই দাদি মায়ের কাছে যাই। মা, আমার না খুব কষ্ট হচ্ছে, আমি ভালো হয়ে যাব তো মা?
আহারে, কষ্ট হচ্ছে মা? কষ্ট তো হবেই। বলেছিলাম আমি বৃষ্টিতে ভিজতে না, ভিজতে না, ভিজতে না, কতবার করে বলি তোদেরকে, বলি বারবার বৃষ্টিতে ভিজতে না, তাও তোরা মা বাবার কথা কেন শুনবি? ভিজবি সেই বৃষ্টিতে। এখন নিজে কষ্ট পাচ্ছিস আর আমাকেও কষ্ট দিচ্ছিস। সারা রাত এখন জাগতে হবে, তোর সেবা করতে হবে। নে, ভালো হয়ে যা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা।
আমার সোনা মা, কিচ্ছু হবে না, তোর মা আছে না, যতই কষ্ট হোক তোকে সুস্থ করে তুলবে।
দেখেছো তো বন্ধুরা, আমাদের শরীর খারাপ করলে মায়েদের কত কষ্ট হয়। তো তোমরাও আর কিন্তু বৃষ্টিতে ভিজবে না, তাহলে তোমাদের সাথে সাথে মায়েরও কষ্ট হবে। লাভ you মা।
মা ঠিক বলছে, তোমরা বৃষ্টিতে ভিজবে না ছোটরা, ঠিক আছে? মা বাবার কথা শুনবে, মা বাবা ঠিকই বলে।